সিপিআই।
তামিম ভাইয়ের পক্ষে বুলবুল ভাইকে ফোন দিয়ে বলা হলো আপনি নির্বাচন থেকে সরে যান। এগুলো তো সন্ত্রাসী কার্যক্রম এবং সেটা করা হচ্ছে তামিম ইকবালের মতো একজন ক্রিকেটারকে সামনে রেখে।
ফ্যাসিস্ট আমলে সাকিবই ভালো ছিল, তামিম তো রীতিমতো সন্ত্রাসী করছে। বিসিবি সভাপতি হতে বিএনপির সাথে মিলে সন্ত্রাসী করছে তামিম। উপদেষ্টা আসিফ মাহমুদ তামিম ইকবালের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ এনেছেন। তামিম নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের ক্ষমতা প্রয়োগ করে বর্তমান বিসিবি সভাপতি বুলবুল সাহেবকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য চাপ দিচ্ছেন, পাশাপাশি হুমকি ধামকিও দিচ্ছেন। গতকাল তামিম ইশরাক হোসেনের মতো একজন বিতর্কিত রাজনীতিবিদকে পাশে বসিয়ে তার মুখ দিয়ে ঘোষণা দিয়েছেন, নির্বাচন সুষ্ঠু না হলে বিসিবি ঘেরাও করবেন। সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মোর্তাজা ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য হওয়ার পরেও দেখি নাই এইভাবে কোনো আওয়ামী লীগের নেতাদের পাশে বসিয়ে হুমকি ধামকি দিচ্ছেন। তারা এমপি হওয়ার আগেও যেমন ছিলেন, এমপি হওয়ার পরেও ঠিক তেমনই ছিলেন। তাদের হাতে রাজনৈতিক ক্ষমতা থাকার পরেও পাওয়ার শো করতে দেখি নাই। অন্যদিকে তামিম এখনো এমপি মন্ত্রী কিছুই হয় নাই, আবার বিএনপিও এখনো ক্ষমতায় আসে নাই। এর আগে যেসব শুরু করেছে সেটা আসলেই দুঃখজনক। হয়তো সামনে এমন কিছু হতে চলেছে যা আমাদের কল্পনার বাইরে। ক্ষমতার লোভে মানুষ এতটা অন্ধ হয়ে যেতে পারে তা তামিমকে না দেখলে বোঝাই যেত না।